আসসালামু আলাইকুম আহমদুল্লাহ সাংবাদিক ভাইরা দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব এবং পাঁচে আগস্টের অভ্যুস্থান পরবর্তী আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে দাবি আদানের জন্য সংগ্রাম করতে হবে এটা আমরা ভাবি নাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে আন্দোলনের আপনাদের অঙ্গীকার পালন করুন এক কামবার তারা রাষ্ট্র সংস্কার করবে আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল হত্যা মতো কমিশন হয়েছে জুলাই সনত হয়েছে জুলাই সনত জুলাই সনদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো গণভোটের ব্যাপারে হয়েছে এখন আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের লোক করে সমাবেশ করবো আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে নির্বাচনের সাথে গণভোট হবে না একসাথে তফসিল হবে না গণভোটের তফসিল আগে হবে আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণবর্তীতে আপনারা করে সময় যাপন করেছেন এখন যদি নভেম্বরে দিতে না পারেন সেদিনই দেন নির্বাচন আগে দিতে হবে ছয় জনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পরে হবে কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না বট আগে হবে রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে তারপরে নির্বাচন রাষ্ট্র মেরামতের চলেন আমাদের সন্তানরা জীবন দিয়েছে কৃষক শ্রমিকরা জীবন দিয়েছে রক্ত ধরেছে অতএব এটা নিয়ে কোন তাও বাহানা চলবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরা দিচ্ছি আগামী দশ তারিখের মধ্যে এগুলো ফাইসালা করুন যারা বলে জুলাই সনদ লাগবে না জুলাই সনদের প্রয়োজন নেই সংস্কার লাগবে না তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন এগুলো তামাশা তারা সমঝোতা করবে না যারা সংস্কার চায় না যারা অতীত কর্তৃত্ব বাজে আবার ফিরিয়ে আনতে চায় যারা রাষ্ট্রটাকে বিশ্বের বুকে এক নম্বর দুর্নীতিগ্রস্ত করতে চায় তাদের সাথে আমাদেরকে বসে সমঝদার কথা বলবেন না প্লিজ আপনারা সোজাপথে হাঁটুন আর নয়তো যেই জনতা এত মা শক্তিকে হটিয়েছে তারা কিন্তু নতুন সিদ্ধান্ত নেবে ধন্যবাদ সবাইকে